কথাতেই আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। আসলে কি জানো তো বন্ধুরা, মিথ্যা বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে কিছু ব্লগারদের যে এরা না সত্য বলতে গেলে না জিভে টাগড়াই হয়ে যায়। মানে মিথ্যাটাকে এত ইজিলি বলে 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 তাদের অভ্যাস হয়ে গিয়েছে যে তারা সত্য বলতে গেলে, মানে সত্যটা বলাটা তাদের কন্টেন্টের একটা পার্ট বা অংশ, বাট সে ইচ্ছা করলেও সত্যটাকে বলতে পারছে না, কোথাও না কোথাও সেই মিথ্যাটাকেই বলে ফেলছে। কারণ প্রতিনিয়ত ভিউয়ার্সদের মিথ্যা বলে বলে ওটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। যাই হোক, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে বলার আছে, তাই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, যেই কারণে দেখতেই পারছো চাদর নিয়ে একদম ভিডিও করতে বসে পড়েছি। তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। তোমরা ফারিয়ার আজকের ভিডিও দেখলে, বেশ একটা বড় একটা ভিডিও দিয়েছে, 19 মিনিটের সামথিং এরকম একটা ভিডিও দিয়েছে। বাট ও বলল ভিডিওটা দুটো দিনের, কিন্তু আমি তোমাদেরকে বলছি ভিডিওটা দুটো দিনের নয়, ভিডিওটা নয় নয় করেও 3 থেকে 4 দিনের কিন্তু ভিডিও। এবং এই ভিডিওটার মধ্যেও কিন্তু ওই সাইকেল আনা এতটুকুনি অংশ কারেন্ট, বাদবাকি অংশটা কিন্তু সম্পূর্ণটাই পুরাতন ভিডিওর। মানে ও যে বললো না কালকের ভিডিওতে আমি আজকে ভিডিও শ্যুট করছি, একদম মিথ্যে কথা। ও ওই সাইকেল আসার পর থেকে ভিডিওটা শ্যুট করেছে ঠিক কথায়, বাট আজকের ভিডিওতে প্রথমাংশের যা যা জিনিস দেখিয়েছে সমস্তটাই কিন্তু পুরাতন ভিডিও। এইবার তোমরা বলবে তুমি কি করে বুঝলে? অবশ্যই তোমাদেরকে সেই পয়েন্ট আউট করে বুঝিয়ে দেওয়ার জন্যই তো controversy মানে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথমেই ও যখন বলল, প্রথমেই ভিডিওর একদম ওর ভিডিওর প্রথমাংশেই ও কি বলল যে অনেকদিন পর, প্রায় দুদিন পর আবারও ক্যামেরা হাতে ধরলাম, দিয়ে নিজেই কিন্তু মানে হ্যাঁ দুদিন পর, না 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 4 দিন পর। কিন্তু ও 4 দিন কথাটা কেন বললো, কারণ কি জানো? কালকে আমি তোমাদের সামনে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে ও বলল দুদিন পর আমি ক্যামেরা হাতে নিচ্ছি, একদম সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ দুদিন ও কোনো ভিডিও করেনি, এটা আমরা দেখতে পেয়েছি, কারণ কি কোনো ভিডিও আসেনি। আর ওর কাছে তার আগে যে সোয়েটারের ভিডিও সেটা কিন্তু ওর সীমারা আসার আগের ভিডিও, এবং সীমারা যেদিন এসেছিল তার আগের দিনে শ্যুট করা ভিডিওটা তার পরের দিন। মানে এমনিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ও 4 দিন কোনো কন্টেন্ট আমাদের সামনে দেয়নি। এবার পুরাতন ভিডিও দিয়ে দুদিন ম্যানেজ করেছে, আর দুদিন কিন্তু কোনো রকম কোনো ম্যানেজ করতে পারেনি। তার মানে 4 দিন তো সম্পূর্ণ আমরা বুঝতেই পারছি। এইবার এটাও কিন্তু একটা ভাবনার বিষয় যে সীমারা যেই দিন এসেছিল তার পরের দিনই কি ফারিয়া ভিডিওটা দিয়ে দিয়েছে, নাকি ওটাও ছিল 3-4 দিন আগেকার? তাহলে মিনিমাম 5 দিন আগেকার ভিডিও, মানে 5 দিন ও কোনো কন্টেন্ট কিন্তু আমাদের সামনে পুরাতন দুটো দিলেও 3 দিন কিন্তু শেয়ার করেনি। অথচ কিভাবে ইজিলি আমাদের সামনে দুদিন ভিডিও করেনি এটা বলে দিতে পারছিল, তাই না? যেহেতু আমি কালকে তোমাদের সামনে ধরিয়ে দিয়েছি, তাই কিন্তু ও 4 দিন কথাটা ভিডিওর প্রথমাংশেই আমাদের সামনে জানালো।
এরপর চলে আসি, প্রথমেই তোমরা দেখলে ওর একটা অংশ, সেখানে কি নাইটি পরে আছে এবং এই ওর যে মুখর হাবভাব, এটা ওর প্রচণ্ড জ্বর সর্দি, মানে প্রচণ্ড সর্দি লেগেছে। এই দুদিন আগে তোমরা দেখতে পেয়েছিলে, সেই সময়কার শ্যুট করা কিন্তু ওর ভিডিও, সেই সময়কার শ্যুট করা ওর ভিডিও। ওর ভিডিওর ক্লিপগুলো প্রত্যেকটা জায়গায় তো এইভাবে তোমাদেরকে আমি টাইম মেনশন করতে পারবো না, মানে অগন্তিক টাইম মেনশন তাহলে তোমাদেরকে দিতে হবে। যেই যেই টাইমগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে সেইগুলি আমি তোমাদেরকে মেনশন করবো। বাট তোমরা নর্মালি আমার বলা কথাকে শুনে তোমরা যদি ওর ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু বুঝতে পারবে। তোমরা যারা আমাকে বিশ্বাস করো দেখার প্রয়োজন নেই ওর ভিডিও, আর যারা বিশ্বাস করো না অবশ্যই গিয়ে দেখতে পারো। ওর প্রথমের বলা কথা কি, যে সকালবেলা উঠে খুব সকাল সকাল কি ওদের স্নান হয়ে গিয়েছে, এত জ্বর সর্দি সেখানে নাকি ওদের সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, মেনে নিলাম। আচ্ছা, সকালবেলা বাসন মাজা, ঘর পোছা, ঝাঁট দেওয়া, A to Z সমস্ত কিছু কমপ্লিট বন্ধুরা। আচ্ছা, এই যে ওর ডায়লগটা, এই যে ঘর পোছা, বাসন মাজা, কাপড় কাচা, A to Z complete, এই ডায়লগটা আমরা ঠিক কতদিন হলো শুনছি? মানে আমি তো তোমাদেরকে রেগুলার বলছি, তোমরা একটু ক্যালকুলেশন করে জানিও তো যে ও লাস্ট ওর ঘর দুয়ার পরিষ্কার করার ভিডিও ঠিক কবে আমাদের সাথে শেয়ার করেছে। দেখো, এক্ষেত্রে তো বলতে পারবে না যে পম বাড়িতে ছিল না, কারণ পম কিন্তু বাড়িতেই ছিল, তাই তো? তাহলে কেন সেই জিনিসগুলোকে করছে যে ভিডিও শুট করে আমাদের সামনে দেখাতে পারলো না? কারণ বন্ধুরা এগুলো পুরাতন ভিডিও। এরপর হচ্ছে ফারিয়া বলল যে সকালবেলা খাওয়া হয়ে গিয়েছে, তারপর বেলা ওই যে সোহম পরীক্ষা দিতে হবে সেই সময় সৃজাকে হরলিক্স গুলে দিচ্ছে দুধের সাথে, এবং ও বলল যে তোমরা অনেকেই বারণ করেছিলে যেহেতু পেটে গ্যাস হয়েছে এখন দুধটা দিও না, পরে খাইও। দেখো আমরাও তো বাচ্চা কাচ্চা মানুষ করেছি, বা এখনো বেবি আমাদের 5-6 বছরের মানে এজ হলে সেগুলো তো বাচ্চাই বলা চলে, তাই তো? তো পেটের প্রবলেম হলে ওই একদিন দুধ বন্ধ করলাম এটা কিন্তু নয়, মিনিমাম 15-20 দিন কিন্তু বন্ধ রাখতে হয়, কারণ মানে এমন একটা জিনিস হয়ে যায় এই গ্যাস জিনিসটা চট করে কিন্তু মানে সলভ হতে চায় না। সেক্ষেত্রে হরলিক্সটাও দেয়া কিন্তু খুব একটা যে এই সময় ঠিক আমার মনে হয় না। তো ও এই জিনিসগুলো না দিয়ে যদি বাড়িতে বানানো ধরো একটুখানি <clears throat> normal ভাত করে দিল গরম গরম, বা নর্মাল কোনো কিছু একটু ডাল দিয়ে ভাত চাল দিয়ে একটু সিদ্ধ করে দিল খিচুড়ি টাইপের, বা একটু ডালিয়া করে দিল, বা একটুখানি ওকে মানে ওটস করে দিল, মশলা ওটস যেগুলো পাওয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালো খেত, হ্যাঁ তাই না? তো যাই হোক, দেখলাম হরলিক্স দিয়েছে এবং বড্ড অদ্ভুত লাগলো। ও বলল যে তারপর আবার কি খেয়েছে, আগের দিনের ঘুগনি দিয়ে পান্তা ভাত। বলি কি আগের দিন ঘুগনিটা কবেকার, আগের দিনের ঘুগনিটা কবেকার? মানে ও আমি এটা ড্যাম শিওর যে ও দুদিন যে ভিডিও করেনি, ও দুদিন বাড়িতে ছিল না, আর যদিও বাড়িতে থেকে থাকে তাহলে বাড়িতে কে এমন এসেছিল, যতটা সম্ভব ও কিন্তু বাড়িতে ছিল না। এইবার ওই যে ও যে বললো যে ঘুগনি দিয়ে আগের দিনের ঘুগনি দিয়ে আগের দিনের ভাত খেয়েছি, একটা বাচ্চা মেয়ে এই ঠান্ডা ওয়েদারে যার দুদিন আগে শরীর অসুস্থ হয়েছে, হরলিক্স খাওয়ার পর তাকে আবারও আগের দিনের ঘুগনি দিয়ে পান্তা ভাত। তোমরা কি সত্যি তোমাদের বাড়ির বাচ্চাদের এরকমটা খাওয়াও? মানে খাওয়ার উপর খাইয়ে যাও, খাওয়ার উপর খাইয়ে যাও। একটা টাইম আছে তো, 9টার সময় দুধ হরলিক্স দিলাম বা এমনি নর্মাল হরলিক্স দিলাম, আচ্ছা ঠিক আছে চলো 2 ঘন্টা পর, বাট না, খাওয়ার উপর খাওয়া, খাওয়ার উপর খাওয়া। তারপরেই কি শুনলাম, পম বাজারে গিয়েছে, পমকে সারপ্রাইজ দিতে হবে। মানে আমি বুঝি না যে খাওয়াতেও সারপ্রাইজ, মানে অবাক লাগে। আসলে জানো তো, যাদের খাওয়া ছাড়া আর কোনো কিছু কাজ নেই তারা মনে হয় এরকমটাই করে, কারণ ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ইজিলি টাকা ইনকাম করা হচ্ছে। তো সেক্ষেত্রে কেনই বা বর কাজে যাবে আর কেনই বা বউ খাটনি করবে? আরে বাবা, ঘর দুয়ার ঝাঁট দিচ্ছি কি পুষছি সেটা মুখে বলে দিচ্ছি, ব্যাস এ না, কেউ তো আর আমার বাড়ি দেখতে আসছে না। আর ঘর যদি নাও পুঁছি তাহলে তো আর আমরা যে থাকতে পারছি না এমনটা নয়, তাই না? ওপরে ফিটপাট আর ভেতরে একদম যাকে বলে মানে নোংরা একদম গিজগিজ করছে, এটা তো আর মানুষ দেখতে আসছে না। তো ঠিক তেমনটাই খাবারে সারপ্রাইজ দেবে। এবং কি বানাবে? পাস্তা। পাস্তা, তার জন্য একটা ডিম দিয়ে পাস্তা বানালো। তোমাদের কি মনে হলো শুধুমাত্র ওই পাস্তাটা পম খেয়েছে? মানে সৃজা বা ফারিয়া এক চামচও কি খায়নি? খেয়েছে তো অবশ্যই খেয়েছে, কিন্তু নাম হলো কি পমের জন্য সারপ্রাইজ দেবে, তাই ওই পাস্তাটা বানালো। আচ্ছা খুব ভালো কথা, পাস্তা বানালো। আমার কাছে প্রশ্ন হলো যে সকাল থেকে দুপুর অবধি আমরা যে ভিডিওগুলো দেখলাম তার মধ্যে আমরা কিন্তু এটা কখনো একবারও দেখতে পেলাম না যে বাচ্চা মেয়েটা কোনো সময় একটুখানির জন্য হলেও মানে পড়তে বসেছে বা পড়াশোনা করছে। সেই বইটা শিখেই তুলে রেখে দেওয়া হয়েছে, এটাই স্বাভাবিক। তারপর দুপুরে রান্না বান্না আর কিন্তু কোনো রকম কোনো কিছু ঠিক ঠিকানা খুঁজে পাচ্ছে না। আমরা মনে করি সকালের কাজগুলো তো খুব যৎসামান্য কাজ, খুবই যৎসামান্য। যদিও আমি ঘর মোছাটা সকালে করি না, আমি একদম রান্না কমপ্লিট করে ঘর পুছি। তার একটা কারণ আছে, কারণ আমার মনে হয় আমার এটা কেন জানি না বাতিক, সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করে ঘর দোয়ার একদম পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়ে বাসি কাপড় চেঞ্জ করে তারপর যথারীতি রান্না বান্না করে নিলাম। আর মানে তোমার কি বলে, তারপর রান্নাটা কমপ্লিট করে বাসি ঘর দোয়ার মুছে নিই, কারণ আমার যেন মনে হয় নোংরা নোংরা হয়ে যায়। আর যেদিনকে পুজো টুজো থাকে সেগুলো তো সকালবেলার দিকে করে দিতেই হয়। আর যেহেতু আমাদের বেলার দিকে অফিসে যায়, তো সেই কারণে মানে বাসি কাপড়ে ওই বাসি ঘরে সেইভাবে বেরোবার কেউ থাকে না, তো ওই জন্য অতটা অসুবিধা হয় না। আবার মাঝে সাঝে পুছেও নিই, মানে যখন যেমন তখন তেমনটা করে নিই। এক্ষেত্রে একে দেখলাম যে রান্না, আমরা জানি রান্নাটা করা মানে সমস্ত কাজ কমপ্লিট, মানে রান্নার কত ঝামেলা। আর একে তোমরা প্রায় দিনই দেখবে এক তরকারি ভাত, এক তরকারি ভাত, এক তরকারি ভাত। আর ওই যে কদিন আগে শিখেছিল দু তরকারি মানে ঘি, ঘিটা কোনো তরকারির মধ্যে পড়ে, ওর কাছেই প্রথম শুনেছিলাম ঘিটা তরকারির মধ্যে পড়ে।
তো যাই হোক, মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করলো, সিলভার কাপ মাছ। আচ্ছা বন্ধুরা, এই সিলভার কাপ মাছটা ঠিক কবেকার? যাও তোমরা একটু পুরাতন ভিডিওগুলো দেখে এসে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও যে এই সিলভার কাপ মাছটা ঠিক কতদিন আগেকার। সিলভার কাপ মাছ দিয়ে ঝোল হলো। এবং খুব একটা জিনিস আমার খারাপ লাগছে যে বাচ্চা মেয়েটাকে ক্যামেরা করাচ্ছে, ক্যামেরা করিয়ে প্লাস ওই ক্যামেরার মাধ্যম ধরে কথা বলানো হচ্ছে। দেখো এখনকার বাচ্চারা, আমি এটাকে কখনোই অস্বীকার করতে পারি না যে এখনকার বাচ্চারা শিখালেই তবে ক্যামেরা শিখবে, নচেত শিখবে না, এটা আমি কখনোই বলবো না। এখনকার অনেক কিছু জিনিসই কিন্তু ফোনের দ্বারা হয়, যেমন ক্লাস হয় ফোনের দ্বারা, অনলাইন যে ক্লাসগুলো হয়, প্লাস এই যে ডান্স শেখা, মানে আমার ছেলে কি ধরো ডান্স যে ক্লাসে শেখায় সেগুলো তো আর আমি দেখতে পাচ্ছি না, তাহলে প্র্যাকটিস করাবো কি করে? ফোনে পাঠিয়ে দেয় গ্রুপে, তো সেই ফোন দেখে দেখে টিভিতে চালিয়ে দিই, সেটা দেখে কিন্তু প্র্যাকটিস করে। তার মানে ফোনটাও এমনিতে আমি দিই না দিই, ওর প্রয়োজন বশত কিন্তু আমাকে ফোনটাকে দিতেই হয়, যদিও পাশে আমি থাকি স্টেপগুলো শেখাই। তো সেই জায়গায় মানে ফোন কিন্তু দিই আর না দিই অভ্যস্ত হয়ে যাবে, কিন্তু ও যে এইভাবে এত সুন্দরভাবে ক্যামেরা করছে, খুব ভালো কথা যে একটা বাচ্চা মেয়ের মধ্যে ক্যামেরা করার ট্যালেন্টটা এই বয়স থেকে আসে, মানে আছে। কিন্তু শুধুমাত্র ক্যামেরা করার ট্যালেন্ট কেন আছে? কেন কখনো বাচ্চা মেয়েটাকে সুন্দরভাবে একটা টেবিল বলতে শুনছি না? 5 বছর বয়স যথেষ্ট। কালকে আমার কমেন্ট সেকশানে অনেক অনেক ভিউয়ার্স কমেন্টস করেছে, কারোর বা 2.5 বছর, কারোর বা 3 বছর, কারোর বা 3.5 বছর। একজন আমার ভিউয়ার্স আছে, একজন দিদি, মানে উনিও জব করেন এবং প্লাস দুটো বেবি, একটা মনে হয় 7 বছর, একটা মনে হয় 3 বছর এরকম। তো হ্যাঁ 3 বছর, এবছরই মনে হয় ভর্তি করিয়েছে। তো ভাবো তো কতটা তার উপর প্রেসার, কতটা একটা বেবিকে স্কুলে তুলে দিয়ে আবার বাচ্চাটাকে রেডি করতে হবে, এবং সেই বাচ্চা তো আর একা একা যাবে না, তার সাথে সাথে করে যেতে হবে। 3 বছর মানে প্রথম যখন আমরা স্কুলে বেবিদেরকে ভর্তি করাই, তো সেই জায়গায় মানে ক্যামেরা তুমি যতটা ভালোভাবে করছো খুব ভালো, এটা তোমার ভালো ট্যালেন্ট, বাট তার সাথে তুমি পড়াশোনার দিকের যে জিনিসগুলো আছে সেগুলোও দেখো, সেগুলোতেও অভ্যস্ত হও। এগুলো তো আমরা শুনতে চাইছি, এগুলো আমাদের ডিমান্ড, ভিউয়ার্সদের ডিমান্ড, তাই না? যে একটা সুন্দর করে সৃজার আদো আদো গলায়, আমার যেন মনে হয় সৃজা মানে ক্যামেরার সামনে এলে হয়তো একটু বেশি ইচ্ছাকৃত কথাগুলোকে আদো আদো করে, মানে আদার্স টাইম ও যত না আদো আদো কথায় বলে, ক্যামেরার সামনে এলে তত যেন বেশি আদো আদো গলায় কথা বলে। আর যদি এই আদো আদো গলায় কথা বলে থাকে ক্ষতি কিছু নয়, তবে ক্ষতি একটা জিনিসে, সেটা হচ্ছে মানে কথা বলাতে একটু প্রবলেম হয় খুব, মানে কি কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে ওকে তো সুন্দরভাবে রাইমস শেখাতে পারিস, বাংলা বা তোমার ইংরাজি রাইমসগুলো প্লাস টেবিলগুলো, নামতাগুলো, এগুলো তো শেখাতে পারিস না। সবসময় ক্যামেরা ধরে এই ওই দেখো কাকিমুনি মশলা করছে, কাকিমুনি আলু কাটছে, কাকিমুনি রান্না করছে, মানে ছোট থেকেই যেন মনে হচ্ছে ব্লগার তৈরি হয়ে যাবে। সত্যিই কি একটা কাকিমুনি এইভাবে পরের মেয়েকে এনে যে জিনিসগুলো করছে সেগুলো সত্যি কি ঠিক বন্ধুরা? দেখো ফারিয়া যথেষ্ট বাচ্চা ভালোবাসে, বাট ভালোবাসা শুধুমাত্র ওই সীমাবদ্ধ কেন ক্যামেরার মধ্যে, কেন অন্য কিছুতে সীমাবদ্ধ নয় ভালোবাসা?
আচ্ছা, এরপর চলে আসি আরো একটা বিষয়। ফারিয়া বলল যে আমি তো বেশ কয়েকদিন হলো খালি বাইরে বাইরে যাচ্ছি, তোমরা বলছিলে বরের সাথে একটু কিছু দিয়ে সবজি কিনতে চলে যাচ্ছি, এইবার যে ঠান্ডা পড়েছে এবার কিন্তু আমি আর বাইরে যাব না। অথচ নেক্সট ডে বলে পরের দিনই আমরা কি শুনতে পেলাম যে ওরা কোথাও একটা গিয়েছিল, তাই তো? এইবার তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করছি, তোমরা সেই টাইমে গিয়ে দেখো যে 54 মিনিটে, মানে ভিডিওর প্রথমেই একদম 54 মিনিটে তোমরা দেখবে ওর বিছানার সাইড পোর্শনে দুটো ব্যাগ রাখা আছে। বলি কি, এই দুটো ব্যাগ, এবং দুটো ব্যাগেই কিন্তু অনেক জামা কাপড়, এই ব্যাগ ভর্তি জামা কাপড় ওদের ওই ঘরে কি করছে? মানে ওরা কি কোথাও গিয়েছিল নাকি ওদের বাড়িতে কেউ এসেছে যেই কারণে মানে এই ব্যাগ বন্ধুরা, নচেত এই ব্যাগ দুটো এত জামা কাপড় ভর্তি ব্যাগ কেন? এবং তোমরা আমরা আরও একটা জিনিস লক্ষ্য করবে, ওর হাজব্যান্ড ওদের আর একটা ঘরের যে বিছানা আছে তার মাথার পাশে যে পম্প পাস্তা খাচ্ছিল তখন একটা ট্রলি রাখা ছিল, যদিও বা ট্রলিটা কিনেছে সেনায় রাখা আছে, কিন্তু এই যে জামা কাপড় ভর্তি ব্যাগ এবং ফারিয়া ওটা দেখাতে চাইছিল না 54 মিনিটের ওই অংশটা কোথায় গিয়েছিল নাকি কেউ এসেছিল বন্ধুরা। এবার তোমরা ভাবো, একজন ব্লগার কোথাও যদি যায় সেটা কন্টেন্ট করবে না? যারা কন্টেন্ট পিপাসু তারা তো কন্টেন্ট করবেই, কিন্তু ওরা মানে ইগনোর করলো, কন্টেন্ট করলো না, তার মানে কোথায় গিয়েছিল এবং সাথে কারা ছিল যার জন্য ওরা সেই জিনিসটা আমাদের সামনে শেয়ার করতে পারেনি। এবং দ্বিতীয়ত আরও একটা টাইম মেনশন করেছি তোমাদেরকে যে মানে গরম ভাত সমস্ত কিছু রাত্রি ইয়ে করা হলো, 11 মিনিট 24 সেকেন্ডে দেখবে, 11 মিনিট 24 সেকেন্ডে দুপুরবেলা নাকি ঘুমাচ্ছে। ও বললো যে এখন দুপুরবেলা, তারপরে বললো এখন ইভিনিং, অথচ 11 মিনিট 24 সেকেন্ডে দেখবে তোমার ওদের যে একটা টি টেবিলই তো বলে ওগুলোকে, টিভির সামনে যে টেবিলটা আছে সেখানে দুটো না তিনটে চায়ের কাপ, দুটো কাপ এবং একটা গ্লাস। তো আমার কাছে কথা হলো, সকাল থেকে তো সব কাজ করেছে মেয়ে আমাদের, সব কাজ করেছে, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা করে দুপুরে নাকি ঘুমিয়েছে, নাকি কিছুই করেনি, নাকি ওই অংশটুকুনি ভিডিওর অন্য একদিনকার। ওই টেবিলে চায়ের কাপগুলো কি করছিল? চায়ের কাপগুলো কি আমরা সকালে খেয়ে তার পরের দিনের জন্য রেখে দিই? তা তো করি না। তাহলে চায়ের কাপগুলো ওখানে কি করছিল বন্ধুরা? তোমরা মিনিট 54 সেকেন্ডে বললো যে বাড়ি ছিলাম না, বেরিয়েছিলাম। এইবার তোমরা একটা জিনিস খুব ভালো করে ভেবে দেখো, সাইকেল আমরা কালকের ও ভিডিওটা থেকে কি জানতে পারলাম যে এরকমই একটা সাইকেল ওদের পাশের কোনো একটা দোকানে ওই অ্যাড দেওয়ার মতো করছে। এবার জানে ফেমাস ব্লগার প্রমোট ট্রমোট একটু যদি করে দেয়, তো যাই হোক নিজেরা চাপলো এবং জানি না কে বলেছে সাইকেলটা কিনেছে, আমি তো বুঝতে পেরেছিলাম যে না ওরা কেনেনি।
তো ও বললো যে ওই সাইকেলটার দাম নাকি 36,000 টাকা, আমরা কিনিনি, আমরা এই সাইকেলটা কিনেছি। এবং এই সাইকেলটা কিনেছে মানে এটা পম ফারিয়ার কাছ থেকে জন্মদিনে গিফট মানে চেয়েছিল, বাট ফারিয়া বলেছিল যে না, এই মুহূর্তে সাইকেল নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই ট্রলিটা যেহেতু প্রয়োজন ট্রলিটা কিনে দিয়েছে। কিন্তু তারপর আবার ভেবে দেখে মানে ওই সাইকেলটা দেখার পর এতটাই ভালো লেগেছে যে অনলাইনে নাকি এই সাইকেলটা অর্ডার করে দিয়েছে। এইবার তোমরা সামান্য একটা ক্যালকুলেশন করো, সামান্য একটা ক্যালকুলেশন, কোনো জিনিস অর্ডার করলে আরে মিনিমাম আসতে দুদিনও তো সময় নেবে। আজকে যদি আমি একটা জিনিস অর্ডার করি তাহলে সেই জিনিসটা আসার জন্য মিনিমাম কাল পরশু, মানে আজকের দিনটা আর কালকের দিনটা, এটা তো সময় নেবে, তারপর তো পরশু দিন জিনিসটা আমাদের কাছে আসবে। অথচ আমরা কি জানতে পারলাম, পরশু দিনে আমাদের সামনে ওর ভিডিওটা দেখানো হলো যে ওই সাইকেলটা চড়ছে, ওটা দেখে ভালো লেগেছে বলে নাকি অর্ডার দিয়েছে, এক রাতের মধ্যেই সাইকেলটা চলে এলো। আরে এক রাত বলাও ভুল, ও তো ওই দিনকেই ভিডিওটা শ্যুট করেছে, তবেই না আমরা আজকে ভিডিওটা পেয়েছি, মানে কালকে শ্যুট করেছে তবেই তো আমরা ভিডিওটা পেয়েছি। তাহলে এক রাতের মধ্যেই ওই সাইকেলটা চলে এলো, এরকম কি কখনো সম্ভব? কখনো হ্যাঁ সম্ভব হয় কখন, যখন খুব এমার্জেন্সি থাকে। আমি জানি না সেই পদ্ধতিটা কেমন করে করতে হয়, অনেক এক্সট্রা নাকি ব্যালেন্স পে করতে হয়, তো সেরকমটা হয়। কিন্তু এক্ষেত্রে এক রাতের মধ্যে চলে এলো, অর্ডার করলে আর চলে এলো, তার মানে ওই সাইকেল যে দেখেছে সেই ভিডিও ক্লিপটা ঠিক কবেকার এইবার তোমরা ভেবে দেখো। আর এই যে সাইকেলটা এসছে এটা কিন্তু কারেন্ট একটা ভিডিও ক্লিপ দেখে কিন্তু মনে হলো, কারণ ওই যে ওর সোহমদের ঘরে রাখা ছিল এবং ওরা বাইরে থেকে এসে ওই জিনিসটা পেলো, কারণ ওরা কোথাও একটা গিয়েছিল বা ওদের সাথে কেউ এমন ছিল যার জন্য ও কিন্তু কোনোরকম কোনো ভিডিও শ্যুট করতে পারেনি। নচেত তোমরা ভাবো না যে একটা দিন ঠিক আছে, দুটো দিন ঠিক আছে, চার দিন কিন্তু ওরা ভিডিওই করেনি, দুদিন ম্যানেজ ভিডিও দিয়েছে আর দুদিন ভিডিও দিতে পারেনি। তাহলে 4 দিন শুধু শুধু কি অ্যাওয়িকে ভিডিও না দিয়ে থাকবে? কোথাও ঘুরতে গিয়েছিল নিশ্চয়ই, এবং সেখানে এমন কোনো মানুষ ছিল যার জন্য তাকে দেখাতে পারবে না, বা বাড়িতে এমন কোনো মানুষ এসেছিল যাদেরকে ক্যামেরায় দেখাতে পারবে না। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, সীমা তো লাস্ট যে ও ভিডিওটা দিয়েছিল, সীমা কিন্তু রাত্রিরে ছিল, তারপর থেকেই কিন্তু ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেল। বলি কি, তারপর মানে সেই দিন রাতে তো ওই ছেলেটাও ছিল, ইয়েলো কালারের গেঞ্জি পরা, সীমার হবু মানে হাজবেন্ড যাকে বলে হবু বর, তো সেই রাতের ভিডিও ক্লিপও আমরা কিন্তু আর দেখতে পেলাম না, পরের দিনের ভিডিও ক্লিপও কিন্তু আমরা দেখতে পেলাম না। মানে তাদের সাথেই কি গ্রুপ মানে করে কোথাও একটা এরা ঘুরতে গিয়েছিল, মানে পরিবার নিয়ে কোথাও একটা ঘুরতে গিয়েছিল বন্ধুরা, এরকম কি কিছু হতে পারে যেই কারণে আমরা কোনো ভিডিও মানে ওদের কাছ থেকে পাইনি? তোমরা একবার নিজেরাই ভালো করে ভেবে দেখো। এছাড়াও তোমরা একটা জিনিস নোটিস করবে যে ফারিয়া যেই যেই এবং ভিডিওর প্রথমেই 32 সেকেন্ডে তোমরা দেখবে কেউ একজন বলছে তোমাদের স্নান হয়ে গেছে, যত সম্ভব আমার মনে হলো ওটা সোহমের মা। আরেকটা জিনিস আমার প্রচণ্ড ডাউট লাগছে, দেখো কিছু হোক না হোক মা তো মাই হয়, তাই তো? তো এই যে সৃজার ভ্যাকসিন হলো, কই একবারও তো ফারিয়াকে বলতে শুনলাম না যে দিদি ফোন করেছিল, দিদিভাই ফোন করেছিল, জিজ্ঞাসা করছিল সৃজার কোনো জ্বর এসেছে কিনা বা কেমন আছে, বা এই যে এতগুলো দিন বাচ্চাটা এসেছে মায়ের সাথে একবারও ফোনে কথা বলছে, এমন কোনো ভিডিও ক্লিপ তো আমরা দেখতে পেলাম না বন্ধুরা। বিষয়টা না সত্যিই অদ্ভুত যে এইরকম মা যে কিনা নিজের সন্তানের ভ্যাকসিনের খোঁজ পর্যন্ত নেয় না। এর থেকেও বড় কথা, এই ভ্যাকসিন নিতে গেলে কিন্তু হেলথ সেন্টারের যে কার্ড হয় সেই কার্ডটা কিন্তু আনতে হয়। তার মানে কার্ড এনেছে, ভ্যাকসিন দিয়েছে, কার্ড পেয়েছে, তবেই কিন্তু ভ্যাকসিনটা দিতে। একবারও তোকে বলতে শুনলাম না যে দিদি ফোন করেছিল, জানছিল সৃজা কেমন আছে বা ইতিবৃত্তান্ত। মানে এখানে কিন্তু সত্যি বিষয়টা অনেকটা হযবরল। এবং লাস্ট একটা কথা না বলে পারছি না, বাচ্চা মেয়েটা মানে সৃজা সন্ধ্যে থেকে নাকি ঘুমাচ্ছে 11:30 এবং ফারিয়া রাত্রিরে খেতে বসেছে। মানে এদের দেখো মানুষ খেতে ভালোবাসে, কিন্তু কি জানো তো, যখন খাওয়াটা আমাদের শরীরে রোগের কারণ হয়ে দাঁড়ায় তখন লোভ সামলাতে না পারলেও আমাদেরকে কিছুটা কিন্তু বুঝতে হয়। যেমন সকালে পান্তা ভাত প্লাস ঘুগনি, তারপরে হচ্ছে দুপুরবেলা ভাত, ফুলকপি আলুর ঝোল, বেগুন ভাজা। সন্ধেবেলায় কি হলো, সন্ধেবেলা চপ, আলুর চপ, এই চপ ওই চপ সেই চপ, নানান রকম চপ খাওয়া হলো। তারপর আবারও রাত্রির বেলা ভাত, ডিম ভাজা, পাঁপড় ভাজা, এই সমস্ত কিছু দিয়ে ভাত। তোমরা একবার ভেবে বলো তো বন্ধুরা, বা ভেবে দেখো, বা কি তোমরা মানে এই রোগগুলো অনেকের মধ্যেই আছে। পিসিওডির একজন মানুষ সে কি কখনো এইভাবে রাত্রির বেলা শীতকালের দিনে ভাত খেতে পারে? এ কতটা নিজে নিজেকে ঠিকমতো রেখেছে এটা দেখার কি বলবো, অনেকটা এটা দেখতে কোনো একটা সন্দেহ। সে কিনা মানুষ করবে এই সৃজাকে? আমার কাছে সম্পূর্ণ বিষয়টা জাস্ট কন্টেন্ট, সৃজাকে কন্টেন্টের জন্যই রেখেছে। আর এক্ষেত্রে সৃজার বাবা মাও কি ভেবেছে জানো তো, তিনটে বাচ্চা নিয়ে নাজেহাল, তো সেই কারণে আমার মনে হয় 6 বছরের আগে ওরা স্কুলে ভর্তি করে না, তো সেই কারণে চলো যদি একটা বাচ্চার খাওয়া দাওয়া পড়ার দায়িত্ব একটু ওর কাকিমুনি নেয়, একটু হলেও তো চাপ কমবে, তাই না? একটু হলেও খরচাটাই কমবে। তো এই হিসেবেই হয়তো বাবা মা বলে দিয়েছে যা যা থাকবে যাও, কন্টেন্ট করছে করবে যাক, মেয়েটা তো অন্তত ওখানে ভালো মতো পাচ্ছে খাচ্ছে, এই জিনিসটা অনেকেই ভেবেছে, তাই না? আমার যেটা মনে হলো, নচেত মা জিজ্ঞাসা করবে না মেয়ের ভ্যাকসিনের দিন অন্তত মা তো ছুটে আসবে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো? হ্যাঁ, যে কথাটা বলছিলাম, যে বললো যে রাত্রিবেলা আমার তোর আর ঘুম হবে, আমাদের ঘুম আমার এক্ষুনি কিন্তু আমি শুলেই ঘুমিয়ে পড়বো, কারণ আজকে আমি একটুও ঘুমাইনি। তোমরা ওই ভিডিওতেই ওই কথাটা বলার কিছুক্ষণ আগে একটু ভিডিওটা টেনে এনে নিয়ে এসে দেখবে, দুপুরবেলা কিন্তু নিজের মুখে বলছে যে আমি আর পম মিলে একটা সিনেমা দেখছিলাম, কিছুক্ষণ পর পম উঠে পড়বে, আমি একটু শুয়েই থাকবো। তো ওকে কে বলেছিল সিনেমা দেখতে? আর সিনেমা দেখার পরেও কিন্তু ও ঘুমিয়েছিল। তাহলে ওই জায়গার ভিডিও ক্লিপটাও কিন্তু অন্য একদিনকার ভিডিও ক্লিপ, বুঝতে পারলো? ওই যে চায়ের কাপ দেখা গিয়েছে। যাই হোক, আশা করছি অনেক কটা জায়গা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।